সুপ্রভাত। আজকের সুপ্রভাতটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটা সুপ্রভাত। এই পৃথিবীতে আমরা যে কেউ কারো নয়, সবাই আমরা নিজের নিজের, নিজেকেই শুধু সুখী বা আনন্দ রাখতে হয় প্রতিটা পদক্ষেপে। আজকে সেই সুপ্রভাত তার প্রমাণ করে দিচ্ছে। একটা একটা করে আমি ভাঙনগুলো দেখাচ্ছি। দেখো, আমাদের পুকুর ধারের বাড়ি বলে এইভাবে ফেটে যাচ্ছে। পুকুরের জলটা পুকুর মালিক একটু কমিয়ে দিয়েছে, তার ফলে এইভাবে আমার বাড়িটা টান ধরেছে। দেখো সিঁড়িটা কীভাবে ভেঙে গেছে, কতটা সরে এসছে। এমনকি যেখানে যেখানে জয়েন্ট দেওয়া ছিল, যে গার্ড ছিল, সাপোর্ট ছিল, সেগুলো কেমন সরে এসেছে। এই দেখো, আমি একটু একটু করে তোমাদের দেখাচ্ছি আমার লোহার সিঁড়িটার অবস্থা। চলো এবার নিচের দিকে অবস্থাটায় যাই। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। না, লাউ না, এটা হচ্ছে, চিনতে পারছো? চেনার পর্যায়ে নেই তো চিনবে কী করে। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। আগা ডগা শাক কিছুই খাওয়া হলো না। কত সুন্দর ডগমগিয়ে উঠেছিল শাকগুলো, জানো তো। তো এই যে হচ্ছে বাড়ির পরিস্থিতি, কোনো মানুষ নেই। মানুষ তো আমি ছিলাম না, আমি তো ছিলাম আমার মায়ের বাড়ি বেড়াতে গিয়েছিলাম। তোমরা দেখেছো আমার দু এক দুই একটা ভিডিওতে টুকটাক, কেননা লং ভিডিও তো ছাড়তে পারছি না নানান কারণে আর কি। তো এখন বাড়িতে এসেছি রাত্রিবেলা, গত রাতে এসেছি। আসার পরে এই যে প্রেশার কুকারটা দেখছো, কুকারটা পড়ে আছে আজ বারো দিন ধরে। কাঁঠাল গাছগুলো কিন্তু তাজাই আছে, ওরাই হচ্ছে প্রকৃতি। কে কী করলো না করলো ধার ধারে না, নিজের গতিতে বেড়ে চলে। এটাই তো আমার প্রেরণা গো। আর এই দেখো কীভাবে ফাঁট ধরেছে। সিঁড়িটা দেখালাম, আর এখন দেখো আমার উঠোনটা, উঠোন বা আঙিনা, সেটাও দেখো এইভাবে ফেটে গিয়েছে। ট্যাঙ্কির পাশ দিয়ে এইভাবে ফেটে গিয়েছে, ফেটে ট্যাঙ্কিটা অনেকটা হেলে গিয়েছে। এটা পুকুর পাড়, একদম ধার, ধারটাও এইভাবে হেলে গিয়েছে। দেখেছো কেমন পরিস্থিতি হয়ে গেছে বাড়িটার। কয়েকদিন ছিলাম না বাড়িতে। আর এই যে পুকুর, পুকুরের জল দেখো কত নিচে নেমে গেছে। এই জলটা ছিল সমান সমান, এই বাঁশটা দেখছো, বাঁশটা সমান সমান জল ছিল। তো সেই জল চলে গেছে কত দূরে, পুকুরে অনেক গভীরতা, সেই জন্য মাছ ধরতে অসুবিধা হচ্ছে বলে ওরা একটু সরিয়ে দিয়েছে জল, জল জলটাকে সরিয়ে দিয়েছে, মানে জলটা একটু মেরে দিয়েছে। ওই দেখো আশেপাশে সবার পুকুর ধার বাঁধানো হয়ে গেছে, আমার শুধু পুকুর পাড় বাঁধানো হয়নি। এখন আমি তো একা পড়ে গেছি, এই ধরনের অভিজ্ঞতা নেই আমার। আর গাছগুলো এসেই গত রাতে আমি জল দিয়েছি, জল দেওয়ার পরও তারা এখনও সঠিকভাবে তাজা হতে পারেনি, একেবারে মরে গিয়েছিল।
তারপর রাতে দিয়েছি, সকালে আবার একটু একটু করে জল দিয়ে তাজা করছি। এই ফুল গাছগুলোতে কুঁড়ি ভর্তি হয়েছিল, সব পাতাগুলো ডালগুলো মরে গেছে। চলো জল কথা, জলের কথা যখন বললাম, আমি কি জল খেলাম সেটা একটু দেখাই। এই যে জল খেলাম, ফিল্টার বোতল সব খালি, এক ঢোক জল খাওয়ার মতো পরিস্থিতি নেই। এইটুকু জল ছিল, তাও আবার এরকম বালতির অবস্থা। তো প্রাণ বাঁচাতে গেলে তো খেতেই হবে। এখন দেখো রান্না বান্নার দিকে একটু যাব। এই যে আমার শাক ছিল, এখন তো বাজারে গিয়ে বাজার আনা সম্ভব নয়, সকাল থেকে তো এইটুকু দেখালাম, আরও প্রচুর কাজ করেছি, মানে করেই যাচ্ছি, শেষ করতে পারছি না, বুঝতে পারছি না কুল আর কিনারা কোন কোনখান থেকে শুরু করব আর কোথায় শেষ করব। তো আমার আলু শাক ছিল, এটা হচ্ছে রাঙা আলু শাক, সেখান থেকে কিছুটা তুলে নিলাম, বেশ ভালো করে ধুয়ে। এটা খুব ভালো সার বিষ মুক্ত সার, সার বিষ মুক্ত পাতা আর কি, কিছুটা পাতা তুলে নিলাম। আর টমেটোগুলো ছিল, স্বাদ করে টমেটোগুলো কিনেছিলাম, একজনকে বলেছিলাম মায়ের কাছে টমেটোগুলো নিয়ে যেতে, খাবো, টমেটোগুলো নাকি সব পচে গেছে। তো কই আমি তো দেখছি না পচে গেছে নাকি টমেটো, তোমরা কি দেখছো? হ্যাঁ, একটা দুটো টমেটো পচে গেছে, আমার তো মনে হচ্ছে বাকিগুলো বেশ ভালোই আছে। তবে কেন শুনলাম যে টমেটো সব পচে গেছে, খাওয়া যাবে না। তো আর এখানে দেখো খাবার পাঠিয়েছিলাম কারোর জন্য, খাবার পাঠিয়ে আমি ভুল কাজ করেছিলাম। আসলেই সবসময় নিজেকেই ভালোবাসতে হয়, নিজের জন্য যদি কিছু করি, নিজেকে যদি ভালোবাসতে পারি তাহলে আরেকজন, আমি বোধহয় নিজেকে ভালোবাসতে পারিনি, তাই বোধহয় আমার এমন এই পোকা খাবারে এই অবস্থা এগুলো ছিল। তো চলো সব ধোয়াধাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু জামা কাপড় কাচাকুচি করে এখন আমি রান্না করেছি। আর এই যে আমার গাছের কাঁচা লঙ্কা, এরা তো থাকে, এরা তো কখনোই কাউকে ধোকা দেয় না, প্রকৃতি কখনো ধোকা দেয় না, সবসময় কিছু মানে দিয়েই যায়, ওদের কাছে কিছু পাবোই। সে প্রেরণা বলো, ভালোবাসা বলো, খাদ্য বলো, বাসস্থান বলো, যাই কিছু বলো, সবই কিন্তু প্রকৃতি একমাত্র দেয়, মানে নিঃস্বার্থভাবে, মানে আঁচল ভরিয়ে দেবে আর কি। তো গাছের কিছু লেবু পাতা নিলাম। এবার দেখো ওটা ডাল সেদ্ধ করেছি, মানে বিভিন্ন রকমের ডাল আর কি, পুষ্টিকর এই ডালটা। আর টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মেখে। এখন এই যে শাকটাও দেখো এইভাবে সেদ্ধ করে নিয়েছি, এটা তো ভীষণ একটা পুষ্টিকর খাবার। কখনো কখনো কিন্তু শরীরের জন্য খেতে হয়, সবসময় মানে পুষ্টিকর রুচি খাবার খেলে হয় না। আর এই ছিল খাবার।